হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে এমন একটা বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি এই ভিডিওর মাধ্যমে, যেটা আপনাদের খুবই প্রয়োজন। ফেসবুকে আমরা যখন নিউজ ফিডে স্ক্রল করি সে সময় দেখা যাচ্ছে অশ্লীল কিছু ভিডিও চলে আসে, হতে পারে সেটা স্টোরিতে, হতে পারে সেটা নিউজ ফিডে। অর্থাৎ আমরা যখন স্ক্রল করি ফেসবুকে ব্রাউজিং করি সে সময় কিন্তু এই অশ্লীল অশ্লীল কিছু ছবি বা খারাপ কিছু ভিডিও চলে আসে, যার জন্য আপনি কিন্তু অনেকটাই বিরক্ত ফিল অনুভব করেন। আজকে আমি আপনাদেরকে এমন একটি সেটিংস দেখিয়ে দিব, যদি আপনারা আপনাদের প্রোফাইল বা পেজের মধ্যে এই সেটিংসটা কাজে লাগাতে পারেন আর কখনোই সেই অশ্লীল ভিডিও আসবে না, অশ্লীল কোনো স্টোরি আপনার সে ফোনের মধ্যে আসবে না। ভিউয়ার্স, আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলছে, বিশেষ করে যারা ফেসবুক ব্রাউজিং করে, স্ক্রল করে এবং সেখানে বিভিন্ন রকমের নিউজ দেখে। কিন্তু আজকে আমি আপনাদেরকে সুন্দরভাবে সাবলীলভাবেই দেখিয়ে দিব। অবশ্য অবশ্যই আপনারা ভিডিওটি কন্টিনিউ করবেন, কোনো প্রকার স্কিপ করবেন না। যদি স্কিপ করেন তাহলে কিন্তু এই ভিডিওর মাথা মুন্ড কিছু আপনারা বুঝবেন না। আশা করছি আপনারা বুঝতে পারছেন। সো আমরা এখন চলে যাবো স্ক্রিনে। স্ক্রিনে লক্ষ্য করুন, ফার্স্ট অফ অল যে কাজটি করতে হবে সেটা ফেসবুক অফিসিয়াল অ্যাপ আছে, আমরা কি করবো সেখানে প্রবেশ করবো। এখানে প্রবেশ করার পরে আমাদের যে কাজটি করতে হবে সেটা হচ্ছে প্রোফাইলের থ্রি লাইন আছে, জাস্ট এখানে একটা ক্লিক করবো। এখানে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখানে সেটিংস এন্ড প্রাইভেসি আছে, জাস্ট এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন সেটিংস নামে একটা অপশন চলে আসছে, আপনারা কি করবেন এই সেটিংসে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো আপনাদের কাজটি হবে এই প্রিফারেন্সের মধ্যে customize your experience on Facebook, just এই কন্টেন্ট প্রিফারেন্সের ক্লিক করবেন। ওকে, এরপরে দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো অপশন আছে, জাস্ট আপনাদের দেখতে পাচ্ছেন নিচে ম্যানেজ ডিফল্ট নামে একটা অপশন আছে, জাস্ট এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে low quality content, default content এবং আনঅরিজিনাল কন্টেন্ট, সেন্সিটিভ কন্টেন্ট। তো ভিউয়ার্স আপনাদের কাজটি হবে এরকম যে সেন্সিটিভ কন্টেন্টে আমাদের কি করতে হবে, প্রবেশ করতে হবে। ওকে, আমি এখানে এরো বাটন ক্লিক করলাম। এখানে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখানে sensitive content like certain graphic or violent content, যেগুলো আসলে খুব বাজে এবং খারাপ একটা জিনিস, এটা কিন্তু ফেসবুকের মধ্যে চলে আসে অটোমেটিক্যালি। এটা আমরা কি করবো, আমরা যেন না আসে এই জন্য আমরা সেটিংটা করবো। ওকে, তো এর জন্য যে কাজটি করতে হবে আমরা কি করবো, এখানে দেখতে পাচ্ছেন শো লেস, জাস্ট এখানে একটা ক্লিক করব। এখানে ক্লিক করার পরে আমরা কি করবো, নিচে দেখতে পাচ্ছেন সেভ নামে একটা বাটন চলে আসে, জাস্ট এখানে একটা ক্লিক করব। এখানে ক্লিক করার পরে ভিউয়ার্স আপনাদের সামনে এরকম একটা পপ আপ দেখা যাবে, দেখতে পাচ্ছেন এখানে sexually suggested content, certain violent or graphic content, people who repeatedly and share post that go against our community standards। আসলে এই কথাটা বলেছে। এর কথা হচ্ছে আমরা যেগুলো খারাপ খারাপ যেগুলো ছবি আমরা আমাদের সেই নিউজ পেজে দেখতে পাই, এখন যদি আমি এখানে ওকে দেই তাহলে কিন্তু এই ছবিগুলো আর আমাদের এই প্রোফাইলের মধ্যে আসবে না বা পেজের মধ্যেও আসবে না। এটা কিন্তু আসলে এটার জন্য একটা সেটিংস। তো আপনারা কিন্তু কি করবেন, অবশ্যই অবশ্যই আপনারা এই কাজটা করে নেবেন, তাহলে কিন্তু আপনাদের ওখানে এই ছবিগুলো আসবে না। তবে হ্যাঁ, কিছু কিছু দিন হয়তো বা সর্বোচ্চ 1 থেকে 2 সপ্তাহের মধ্যে এগুলো কিছু ছবি আসবে, এরপর আর আসবেই না। এটা হচ্ছে এক নম্বর। আর দ্বিতীয় কথা হচ্ছে আপনাদেরকে আরেকটা কাজ করতে হবে, সেটা হচ্ছে আপনার অনেক সময় কিন্তু দেখা যাচ্ছে যে আপনারা যখন একটা ফেসবুকে প্রবেশ করেন সেই সময় কিন্তু কিছু কিছু ভিডিও অটোমেটিক্যালি প্লে হয়ে যায়। প্লে হওয়ার কারণে কিন্তু সেই ভিডিওটা যদি যখন খারাপ ভিডিওটা এক সপ্তাহের মধ্যে 2 সপ্তাহের মধ্যে চলে আসে, সেটা অটোমেটিকলি প্লে হয়ে যায়, তাহলে কিন্তু কী হবে, হয়তো বা ফেসবুকের অ্যালগরিদম ভাববে যে আপনি যেহেতু এগুলো ভিডিও দেখেন এই জন্য আপনাকে বারবার এগুলো দিয়ে দিবে। আর দ্বিতীয় কথা হচ্ছে এর জন্য ওই সেটিংটা আপনাকে কী করতে হবে, বন্ধ করতে হবে, সেটা হচ্ছে অটো প্লে। কীভাবে বন্ধ করবেন এটার জন্য কাজটি করতে পারেন সেটা আমি আপনাদেরকে এখন বলে দিচ্ছি। এর জন্য আপনারা কী করবেন, পুনরায় আবার সেই সেটিংসে ক্লিক করবেন। এই সেটিংসে ক্লিক করার পরে আপনাদের সামনে আবার এরকম একটি ইন্টারফেস শো করবে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে মিডিয়া নামে একটা অপশন আছে, জাস্ট এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন অটো প্লে, এই যে অটো প্লে, এখানে অটো প্লে দেখা যাচ্ছে। আপনারা জাস্ট এই নেভার অটো প্লে ভিডিওসে ক্লিক করে দিবেন। টিক মার্ক যখন বসে দিবেন সে সময় আপনার কোনো ভিডিও আর অটো প্লে হবে না, অর্থাৎ আপনি দেখবেনও না, সেই ভিডিওগুলো আর আসবেও না। এই জন্য আপনি কী করতে হবে, সেন্সিটিভ কন্টেন্টের ওই জায়গাতে আপনাকে প্রথমে একটা সেটিং অন করতে হবে। আর দ্বিতীয় কথা হচ্ছে এখানে আপনি নেভার অটো প্লে দিয়ে দিবেন, তাহলে আর কখনোই আপনার সেই পেজের মধ্যে বা প্রোফাইলের মধ্যে কখনোই কোনোদিন সেই সেন্সিটিভ কন্টেন্টগুলো আসবে না বা বিরক্তকর সেই ছবি বা ভিডিও আসবে না। তো ভিউয়ার্স এই ছিল আজকের ভিডিও। ভিডিও দেখে যদি আপনাদের এক বিন্দু পরিমাণ ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই Alam Tech official চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে ভিডিওটা আপনারা পেয়ে যান। সবাই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশা আমি শামসুল বিদায় নিচ্ছি। সকলকে আমার সালাম, আসসালামু আলাইকুম।